Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিও নিয়ে এসেছি এটা হচ্ছে কীভাবে 12 ঘন্টা মেয়াদি বান মারতে পারবেন। এই বানের দ্বারা 12 ঘন্টার মধ্যে আপনি যার উপর বান প্রয়োগ করবেন সে মারা যাবে কনফার্ম। তো সবার আগে বলে রাখবো, ভিডিওটা কোনো খারাপ উদ্দেশ্যে ব্যবহার করার জন্য আমার থেকে অনুমতি নেবেন না, আমি কাউরে এভাবে অনুমতি দিব না। এবং আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া imo নাম্বারে 01989525984 এই নাম্বারে imo আছে, ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো এটা হচ্ছে একটা রাবণ বান, অত্যন্ত পাওয়ারফুল, প্রভাবশালী এবং এটা গুরুবিদ্যা, যেটা আমি আদি এবং আসল ইন্দ্রজালের একটা খণ্ড থেকে নিয়েছি। এবং এই বইগুলো বর্তমানে বিলুপ্ত, কোথাও পাবেন না। এটা আমার গুরুবিদ্যা বা আমার গুরু আমার দিয়েছিল। তো মন্ত্রটা আমি একবার পরে সবাইকে শোনাই। মন্ত্র হচ্ছে রাবণের চোকাবান রামের করা তমুকের কলিজা গুরুর আজ্ঞা ধরাত কার আজ্ঞা চণ্ডীর আজ্ঞায়। মন্ত্রটা অত্যন্ত সহজ এবং এটা স্বয়ং সিদ্ধ মন্ত্র, কোনো প্রকার ঝামেলা নাই। এই মন্ত্র সিদ্ধেরও কোনো কিছুর দরকার নেই, জাস্ট মুখস্থ করলেই হয়, এনাফ, আর কিছুর দরকার নেই। তো আবারও বলে দিচ্ছি, রাবণের চোকাবান রামের করা তমুকের কলিজা কলিজা গুরুর আজ্ঞা ধরাত কার আজ্ঞা চণ্ডীর আজ্ঞা। এটা যদি বান প্রয়োগ করেন তাহলে শত্রু বা যার উপর প্রয়োগ করবেন তার কলিজায় বান লেগে যাবে সাথে সাথে, এবং সে তার কলিজা একটা সময় ছিঁড়ে যাবে বা এই টাইপের সামথিং। তো একটা সময় সে মারা পড়বে, 100% গ্যারান্টি দিলাম। তবে এটা কোনো খারাপ উদ্দেশ্যে ব্যবহারের যদি ইন্টেনশন থাকে, আমি এটা কমেন্টে কাউকে অনুমতি দিব না, অনুমতির জন্য অবশ্যই আমাকে ফোন করতে হবে, কারণ এইরকম জঘন্য কোনো বিদ্যার অনুমতি আমি কমেন্টে দিব না, দিলে সমস্যা আছে আমার। তো এই মন্ত্রের প্রয়োগ বিধিও মোটামুটি সহজ, তবে তার জন্য শত্রুর ছবি দরকার, ছবি ব্যতীত কোনোভাবে কাজ হবে না। ছবির পিছনে শত্রুর নাম, বাবা মায়ের নাম, ঠিকানা সব কিছু লিখতে হবে। কাজ করতে হবে শনি বা মঙ্গলবারে, ঠিক আছে? মন্ত্র সিদ্ধ করবেন, মন্ত্র সিদ্ধ বলতে মুখস্থ করবেন। শনি বা মঙ্গলবারে পরে যদি মুখস্থ করেন তাহলে সব থেকে বেটার। তারপরে ওই মন্ত্র আপনি 1021 বার পাঠ করে যদি শত্রুর ছবিতে ফু দিয়ে যদি ওই ছবি যদি পুড়িয়ে ফেলেন, অথবা অমাবস্যার রাতে যদি আপনি কোনোভাবে যদি ওইটা যদি কোনো শ্মশানঘাটে পুঁতে দেন, ব্যাস খেলা খতম, আর কিছুর দরকার নেই। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমার অনুমতি নেবেন, অনুমতির জন্য ফোন দিবেন ইমোতে, এবং ব্যক্তিগত যে কোনো কাজের জন্য ইমোতে ফোন দিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।